ঈদের দ্বিতীয় দিনেও কিন্তু আমাদের ঈদ শেষ হয়নি। চলে গিয়েছিলাম আত্মীয় বাড়িতে, সেখানে পড়লাম বিড়ালের কবলে, খেলাম মজার মজার অনেক খাবার, সাথে ছিল মিষ্টি মিষ্টি সেমাই, এরপর ছিল তো কোলাকুলি এবং ঈদের সালামি। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো ভিউয়ার্স। ঈদের দ্বিতীয় দিনেও আমার বাসার চুলা জ্বলেনি, আমি কোনো প্রকার রান্নাবাড়া করিনি। সকালবেলা কোনো মতে ব্রেকফাস্টটুকু রেডি করেছিলাম, সেটাও কোনো মতে। আসলে ঢাকাতে আমার প্রচুর আত্মীয় স্বজন, সবার বাড়িতে যদি আমি একদিন করেও দাওয়াত খাই বা এক বেলা করেও খাই, তারপরেও দেখা যাচ্ছে হয়তো বা ঈদের এই 7 দিনই কেটে যাবে যেখানে আমার খাওয়া দাওয়া করতে হবে, এবং লাস্টলি হয়তো বা আমি একদিন দাওয়াত করলে সব মানে ক্লোজ হয়ে যাবে, ব্যাপারটা এরকম। এই জন্যই কিন্তু রান্নাবাড়া করা হয় না। আমার যে রান্নাবাড়া করার ইচ্ছা নেই বিষয়টা কিন্তু এরকম না, আপনারা প্লিজ আমাকে জাজ করবেন না। অ্যান্ড আমি একটু ফাইনাল টাচ আপ করছিলাম, অনেক দিন পর শাড়ি পরেছি। এই শাড়িটা কিন্তু ঈদ উপলক্ষে কেনা হয়নি, এটা অনেক দিন আগের কেনা একটা শাড়ি, প্রায় 2 বছর হয়ে গিয়েছে শাড়িটা কেনা, কিন্তু শাড়িটা না পরা হতো না, because আমি আমার মামকে বলেছিলাম যে এই শাড়িটার একটা ব্লাউজ বানিয়ে দিতে, যেহেতু আমার সমস্ত পোশাক আশাক আমার মা বানায়, কিন্তু সে আমাকে এই ব্লাউজটা বানিয়ে দেয়নি। গত 2 বছর যাবৎ সে আমাকে ব্লাউজ বানিয়ে দিচ্ছে না। ফাইনালি আমি কন্ট্রাস্ট করে অন্য আরেকটা ব্লাউজের সাথে এই শাড়িটা পরেছি। অ্যান্ড শাড়িটা পরে রেডি হয়ে আমি আমার ছেলের সাথে কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, কারণ তুহিন অলরেডি হচ্ছে বাইরে চলে গিয়েছে, because মিষ্টি কেনার একটা ব্যাপার ছিল। আত্মীয় বাড়িতে যেতে গেলে সেখানে বেবি আছে, খালি হাতে যাওয়া আসলে একেবারেই অসম্ভব। আজকে আমি আমার শাড়ির সাথে ম্যাচিং করে এই ব্যাগটা নিচ্ছি। এই ব্যাগটা আমি আড়ং থেকে নিয়েছিলাম এবং এটা আমার সব থেকে ফেভারিট ব্যাগ। এই ব্যাগটা না সব ড্রেসের সাথে খুব ভালো পেয়ার আপ হয়। আমার অনেক অনেক ব্যাগ থাকা সত্ত্বেও আমি এই ব্যাগটা নিই। অ্যান্ড এই শাড়িটার সাথে ম্যাচিং করে না এই জুতাটাও কেনা হয়েছিল, জুতাটাও পরা হয়নি। তো আজকে যেহেতু শাড়িটা পরেছি তাই ভাবলাম যে শাড়ির সাথে ম্যাচিং করে জুতোটাও পরি। আমরা রেডি হয়ে চলে যাচ্ছিলাম, লিফটের জন্য আমরা অপেক্ষা করছিলাম। অ্যান্ড এই লিফটে ভিডিও করতে আমার কাছে খুব ভালো লাগে, কারণ হচ্ছে লিফটের ভিতরে কোনো লোকজন থাকে না, খুব সুন্দর করে অনায়াসেই আর কি ভিডিওটা করা যায়। তুহিনের সাথে কমিউনিকেট করেই আমি নিচে নেমেছিলাম, because Tuhin এই যে মিষ্টি নিয়ে বাচ্চার জন্য কিছু খাবার দাবার নিয়ে একদম চলে এসেছে। অ্যান্ড আমরা রিক্সায় উঠেই চলে আসলাম। খুব বেশি সময় লাগেনি, 10 মিনিটেরও কম সময় লাগবে। আসলে আমাদের যে আত্মীয়র বাসায় যাচ্ছে, অর্থাৎ আমার ননদের বাসায় যাচ্ছি, এবং আমার ননদের বাসা হচ্ছে আমার বাসার খুব কাছে। প্রায়ই আমাদের যাওয়া আসা হয়, আমি প্রায়ই যাই, ওনারাও প্রায়ই আসে, যেহেতু একই এরিয়াতে থাকা হয়। অ্যান্ড ওখানে যেয়ে আমরা এই বিড়ালের আক্রমণের <laughs> কবলে পড়লাম। বিড়ালটা না পালা বিড়াল না, বিড়ালটা হচ্ছে বিল্ডিংয়েই থাকে, কিন্তু কেউ মানে ওরা যদি দরজা খুলে, দরজা খুললেই বিড়ালটা ঢুকে পড়ে। বিড়ালটা খুবই দুষ্টু এবং তাকে তাড়াইলে সে হচ্ছে এরকম করে চিত হয়ে শুয়ে থাকে, সে আর কোনো নড়াচড়া মুভমেন্ট কিছুই করে না। এদিকে বিড়াল দেখে তারা বাবা ছেলে একদম সোফার উপরে উঠে বসে আছে, কোনো রকম তারা সোফা থেকে নামবে না। তারপর এটা হচ্ছে আমার ভাগ্নে মানে ফাইয়াজ, ও হচ্ছে মানে আমরা সবাই গিয়েছি না, ভীষণ খুশি ছিল, এত বেশি এক্সাইটেড ছিল যে সে ডিজে সং দিয়ে আমাদেরকে নেচে নেচে দেখাচ্ছিল।
মানে ছোট বাচ্চাদের কাজ যা বুঝেন। মেহমান গেলে কিন্তু ছোটবেলায় আমরাও ভীষণ খুশি হতাম। আমি তো ছোটবেলায় কোনো মেহমান আসলে মানে ওয়ার্ড্রপ থেকে আমাদের যত ফটো অ্যালবাম থাকতো সব অ্যালবাম বের করে করে তাদেরকে দেখাচ্ছিলাম। অ্যান্ড যেহেতু হচ্ছে দাওয়াত খেতে গিয়েছি, খাওয়া দাওয়া তো করাই লাগবে। আপা একদম ফুল অন মেজবানি খাবার রান্না করেছিল, তো সব কিছু আমি ভিডিও করিনি, খাওয়া দাওয়ায় আমি বেশি মনোযোগী ছিলাম। অ্যান্ড খাওয়া শেষ করে ডেজার্টে আমি সেমাই নিয়েছিলাম। আপা অনেক কিছু বানিয়েছিল, নুডলস ছিল, হালিম ছিল, চটপটি ছিল, বাট আমি শুধু সেমাইটাই নিয়েছিলাম। অ্যান্ড আইসক্রিমও ছিল। রিহানকে আইসক্রিম অনেকক্ষণ ধরে খাওয়ার জন্য পারাপারি করা হয়েছে, বাট খায়নি সে। অ্যান্ড এখানে এই যে তারা মামা ভাগ্নে একটুখানি আদর সোহাগ করছে, ঈদের সালামি দেওয়া নেওয়ার একটা ব্যাপার চলতেছে। তারপরে তারা মানে সালামি যেহেতু নিবে কোলাকুলি করাই লাগবে, তো সে কোলাকুলি করতে চাচ্ছিল না, তুহিন আর কি একটু জোর জবরদস্তি করছিল যে ভাগ্নে আসো। অ্যান্ড তারপর আমরা কফি খেয়ে বিদায় হয়েছিলাম।